হ্যালো এভরিওয়ান, সকলকে আইসিটি চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর ধারাবাহিক ক্লাসের লেকচার টুতে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এবং শিখব হেডিং এবং ফন্ট ট্যাগের ব্যবহার। হেডিং ট্যাগের ব্যবহার যদি আমরা প্রথমে শুরু করি, হেডিং ট্যাগ আসলে কি? যখন আমরা কোনো লেখাকে হেডিং হিসেবে ব্যবহার করি, সেটাকে আমরা কি করি, একটু বোল্ড করি এবং বড় করে লিখি। তো কোনো হেডিং দিতে আসলে আমরা হেডিং ট্যাগটা ব্যবহার করে থাকি, তখন আমরা লেখাকে একটু বড় করে এবং একটু বোল্ড করে লিখতে চাই। এবং হেডিং ট্যাগের ছয়টা ভ্যালু হয়ে থাকে। এইচ ওয়ান সবচেয়ে লার্জেস্ট হেডিং দেখায় এবং আস্তে আস্তে এইচ সিক্স পর্যন্ত ভ্যালু হয় এবং এইচ সিক্স সবচেয়ে স্মলেস্ট হেডিং দেখায়। এইচ ওয়ান থেকে এইচ সিক্স ক্রমান্বয়ে ভ্যালুগুলো কমতে থাকে। এখন এই বিষয়টা আমরা প্র্যাকটিক্যালি দেখব। এজন্য আমরা একটা ওয়েবসাইট ব্যবহার করব। ল্যাপটপে নোটপ্যাডের সাহায্য করা যায়, সফটওয়্যার করা যায়, কিন্তু আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে শিখলে যাদের কাছে হয়তো ল্যাপটপ নাই তারাও শিখতে পারবে। তো আমরা হচ্ছে ফোন বা ল্যাপটপে এই ওয়েবসাইটে আসবো, W W W dot W three schools dot com. এখানে এসে একটু নিচে স্ক্রল করলে আমরা দেখবো H T M L example try it yourself. এখানে ক্লিক করলে আমরা একটা হচ্ছে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে, যেটা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি এইচটিএমএল এর একেবারে বেসিক একটা স্ট্রাকচার, যেখানে কি আছে আমরা জানি একটা এইচটিএমএল বেসিক স্ট্রাকচারে এইচটিএমএল শুরু করতে হয়, এইচটিএমএল শেষ, এরপর হেড শুরু, এই হেড শেষ, এবং আমরা বডি স্ল্যাশ বডি মানে এই কন্টেইনার ট্যাগটির মাঝে যতগুলো কোডিং করবে সেই বিষয়গুলো আমাদের আসলে শো করবে বা সেটা আমাদের ওয়েবসাইটে দেখাবে। এখন এই যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি হেডিং ট্যাগের ব্যবহার, এই যে heading H one slash H ওয়ানের মাঝে আমরা যাহা লিখবো, যেমন এখানে হেডিং দেওয়া আছে, আমরা লেখাটাকে চেঞ্জ করতে পারি। চেঞ্জ করে আমরা দিলাম এডুভার্স হিউম্যানিটিস। তো এখন হচ্ছে যে আমরা যদি রান করি যাচ্ছে, এখন আমরা দেখবো যে হেডিং থেকে আমরা জেনেছি যে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত ভ্যালু হয়। এইচ ওয়ানটা অনেক বড় করে দেখাচ্ছে, যদি আমরা এখন এইচ এখানে থ্রি দেই তাহলে রান করো, দেখো লেখাটা আরো ছোট হয়ে গেছে। এখন আমরা যদি এইচ সিক্স দেই, সবচেয়ে বড় ভ্যালু যেটা, লেখাটা সবচেয়ে ছোট। এইভাবে আমরা হচ্ছে যে হেডিংটা আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারি। এইচ ওয়ান দিয়ে রাখলাম। তাহলে এই যেই হচ্ছে আমাদের হেডিং ট্যাগের ব্যবহার, যার মধ্যে আমরা কোনো একটা লেখার হেডিং দিতে পারি এবং সেটাকে বড় বা ছোট করতে পারি। এই হেডিং ট্যাগের পরে আমাদের আছে ফন্ট ট্যাগ। ফন্ট ট্যাগটা কি? আমরা যখন একটা লেখাকে বিভিন্ন ফন্টে ইউজ করা হয়, তখন প্রফেশনাল ফন্ট হচ্ছে টাইমস নিউ রোম্যান, এছাড়া আরো অনেক সময় অনেক একটা ওয়েবসাইটকে সুন্দর করার জন্য বিভিন্ন প্রকার ফন্ট ব্যবহার করা হয়, যেমন পরিচিত কিছু ফন্ট আছে Arial, Comic Sans, Calibri, Algeria. এই ফন্টগুলো আমাদের বিভিন্ন সময় বিভিন্নটা ব্যবহার করার প্রয়োজন হয়।
যখন কোনো একটা ফন্ট ব্যবহার করা প্রয়োজন হবে আমাদের নির্দিষ্ট টেক্সটকে, তখন ওই নির্দিষ্ট টেক্সটটিকে আমাদেরকে একটা ফন্ট ট্যাগের ভিতরে নিতে হবে। এই এই যে মাঝে আমাদের টেক্সটটা থাকবে যতটুকু আমরা চেঞ্জ করতে চাই, এবং তার আগে থাকবে ফন্ট ট্যাগের স্টার্টিং ট্যাগ এবং পরে থাকবে ফন্ট ট্যাগের এন্ডিং বা ক্লোজিং ট্যাগ। এবং আমরা যেই ফন্টটা ইউজ করতে চাই সেই ফন্টটা আমাদের হচ্ছে ফন্ট ট্যাগের অভ্যন্তরে বলে দিতে হবে যে আমরা আসলে আমাদের লেখাটা কোন ফন্টে হবে। এবং এটা আমরা কিভাবে বলে দিব, এটা আমরা কিভাবে বলবো, এই যে ফন্ট ট্যাগের স্টার্টিং ট্যাগের মাঝে আমাদেরকে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। অ্যাট্রিবিউট কি আমরা প্রথম ক্লাসে দেখেছি। অ্যাট্রিবিউট হচ্ছে কি কোনো একটা ট্যাগের মধ্যকার যেসব কন্টেন্ট থাকবে সেই কন্টেন্টেরটা কেমন হবে সেই সম্পর্কে কমান্ড দিয়ে দেবে। তাহলে এই যে যে ফন্টটা কি অ্যাট্রিবিউট ব্যবহার করবো, ফেস অ্যাট্রিবিউট ব্যবহার করবো। ফেস মানে হচ্ছে মানে এই লেখাটা দেখতে কেমন হবে। তো আমরা চাচ্ছি হচ্ছে আলজেরিয়ান যদি চাই তাহলে আলজেরিয়ান দিব, আমরা যদি অ্যারিয়াল চাই তাহলে অ্যারিয়াল দিব। স্বাভাবিকভাবে আমরা হচ্ছে যেটা প্র্যাকটিস করি, যেমন এই যে এই সন, এই হেডিংটাকে আমরা হয়তো অ্যারিয়াল দিব। তো এখন হচ্ছে যে আমাদের প্রথমে কি দিতে হবে, ফন্ট ট্যাগের মাঝে এই হেডিংটাকে আনতে হবে, লেখো ফন্ট, এরপরে হচ্ছে ক্লোজ করতে হবে ট্যাগটা স্ল্যাশ ফন্ট। এখন হচ্ছে যে আমরা কোন অ্যাট্রিবিউট ব্যবহার করব, ফেস অ্যাট্রিবিউট ব্যবহার করব। ফেস অ্যাট্রিবিউট ব্যবহার করে ফেস অ্যাট্রিবিউটের ভ্যালু যেটা দিব সেটা আমাদের সবসময় ইনভার্টেড কমার মাঝে দিতে হবে। আমরা দিলাম Arial, A R I A L, Arial. এখন যদি আমরা রান করি আমাদের লেখাটা যে চেঞ্জ হয়ে গেছে, আউটপুটটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে এইটার মাধ্যমে আমরা কি করতে পারছি, আমরা এই যে যে ফন্ট ফন্টটার হচ্ছে যে ফেসটা চেঞ্জ করতে পারতেছি। একইভাবে আমরা যদি দেখি এটি ব্যবহার করা হচ্ছে যে এই যে ফেস অ্যাট্রিবিউট ভ্যালু দিচ্ছে, আমরা হচ্ছে তার নামটা দিচ্ছি, চেঞ্জ হয়ে গেছে। এরপরে ফন্ট ট্যাগ ব্যবহার করে আমরা যদি চাই কোনো লেখার কালার চেঞ্জ করতে পারবো, সেটাও চেঞ্জ করতে পারবো। আর একটা বিষয়, ফন্ট ট্যাগ ব্যবহার করে শুধু যে আমরা হেডিং চেঞ্জ করতে পারবো এমনও না, আমরা কিন্তু চাইলে একটা প্যারাগ্রাফও চেঞ্জ করে দিতে পারি। যেমন এখানে হয়তো একটা প্যারাগ্রাফ, আমরা লেখাটাকে যদি একটু বড় করি, এটা চেঞ্জ করে আমরা হচ্ছে এডুভার সম্পর্কে কিছু লাইন আমাদের পেস্ট করা আছে, সেটা আমরা কপি করা আছে, পেস্ট করে দিই। এখন এই যে কি ফন্টে আছে, আমরা চাইলাম আমরা আসলে এটাকে কি করব, আরিয়াল ফন্টে দিব। তো এই প্যারাগ্রাফটাকে আমাদের কি করতে হবে, আমরা জানি আমাদের ফন্টটাকে মাঝে আনতে হবে, ফন্ট দিয়ে স্টার্টিং ট্যাগ, এবং এটাকে আমাদের কি করতে হবে আমরা জানি। আচ্ছা, এটাকে সৌন্দর্যের জন্য আমরা নিচে নিয়ে আসি, তারপরে হচ্ছে এটাকে নিচে দিয়ে দিই। এরপর আমাদের এই যে যে ট্যাগটা শুরু করছিলাম আমরা ফন্টটাকে এটা শেষ করব, শেষ করব। এখন আমরা কি চাইতেছিলাম, এই যে ফন্টটা, এই লেখাটাকে আমরা এর ফেসটা চেঞ্জ করব। ফেসটা কি দেবো, অ্যারিয়াল দিব। যেমন এখন যদি এটাকে দিই, আমাদের এটা আসবে কি টাইমস নিউ রোম্যানে, কারণ এইচটিএমএল এর ডিফল্ট ফন্ট হচ্ছে টাইমস নিউ রোমান। তো এটাকে চেঞ্জ করে যদি আমরা অ্যারিয়ালে দিই, তাহলে আমাদের প্রথম কি করতে হবে, ফেস অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। ফেস অ্যাট্রিবিউটের ভ্যালু আমাদের দিতে হবে কি, আমরা যেই ফন্টটা চাচ্ছি, I A L Arial. আমরা যদি এখন রান করি, আমাদের এই যে ফন্টটা চেঞ্জ হয়ে গেছে। একইভাবে আমরা চাইলে এই যে লেখাটা লিখছি এটার আমরা কালারও চেঞ্জ করতে পারবো। কালার চেঞ্জ করতে আমাদের কি ফন্টটাকে ব্যবহার করতে হয়। তখন আমাদের কি করতে হবে, আমরা যে কালার চাচ্ছি সে কালারটা হচ্ছে বলে দিতে হবে। সে কালারটা কি করতে হবে, তো এই অ্যাট্রিবিউটটা হচ্ছে কালার অ্যাট্রিবিউট। যেমন এই যে এখানে আমরা বললাম ফন্ট ফেস অ্যারিয়াল, এরপরে আমরা বললাম আমরা কি কালার চাচ্ছি, এল ও আর কালার ইকুয়ালস, আমরা বলে দিলাম আমরা আসলে রেড চাই, রেড। তাহলে আমাদের কি পুরো লেখাটা রেড হয়ে যাবে। আমরা যদি বলি আমরা আসলে গ্রিন চাই, তাহলে আমাদের হচ্ছে পুরো লেখাটা কিন্তু গ্রিন হয়ে যাবে। তাহলে আমাদের কি ফন্ট ট্যাগটার ব্যবহারটা আমরা শিখে গেলাম যে কোনো লেখাকে যদি ফন্ট ট্যাগের ফন্টের মাধ্যমে কি আসলে ফন্ট ফেসটা কেমন হবে বা হচ্ছে কোনো লেখার হচ্ছে কালারটা কেমন হবে, এইগুলো চেঞ্জ করতে আমরা ফন্ট ট্যাগটা ব্যবহার করে থাকি। এবং এই ফন্ট ট্যাগ শুধু যে হেডিংয়ে ব্যবহার করা যায় এমন না, এই ফন্ট ট্যাগটা আমরা প্যারাগ্রাফে ব্যবহার করতে হয়। যে প্রথমে আমরা হেডিংটাকে ফন্ট ট্যাগের ব্যবহার দেখাইছি, এটার পরে আমরা দেখিয়েছি যে ফন্ট ট্যাগটা আমাদের প্যারাগ্রাফটাকেও আমরা ইউজ করতে পারি। এবং এই ক্লাসে আমরা তাহলে কি কি জানলাম, প্রথমে আমরা জানলাম হচ্ছে Heading Tag কি এবং হেডিং ট্যাগের ব্যবহার আমরা প্র্যাকটিক্যালি শিখলাম। তারপর হচ্ছে ফন্ট ট্যাগ কি এবং ফন্ট ট্যাগের মাঝে গুরুত্বপূর্ণ দুটো ব্যবহার হচ্ছে কি, তার ফন্ট ফেস অ্যাট্রিবিউট করে ফন্টের হচ্ছে যে ফন্ট চেঞ্জ করা এবং হচ্ছে ফন্টের কালার চেঞ্জ করা, এই দুটো বিষয় শিখেছি। এইভাবে আমরা ধারাবাহিক আমাদের ক্লাসগুলো চালিয়ে যাব। আমাদের পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা শেষ করছি।